রাম রাম, নমস্কার, প্রণাম দেশবাসী। আজকে কিছু বাংলাদেশি, ঠিক আছে, বাংলাদেশি শালা বাবুকে আমি দুইটা চারটে কথা কব। আগে শালা বাবুকে এক এক সেন দেখো। জয় রাধে। দেখছো এই একটা মানে আস্তা গুন্দি শুয়ার বাদ পায় না বাবু, চা খায় বর্ডার আসবে, আয় ছেঁচিয়ে দেবো হারামির বাচ্চা। আর একটু আগে চলো।
ভারত আমাদেরকে এখন প্রকাশ্যে শত্রু মনে করছে। সো কৌশলগতভাবে আমাদেরকে বর্ডারে এখন নিরাপত্তা বাড়াতে হবে, যাতে করে ওরা আমাদেরকে ষড়যন্ত্র।
একটা দেখছো আমরা ফিলিস্তিন ফিলিস্তিন যাবো, যেন মুখ দিয়ে পাত দিচ্ছে, কথা কচ্ছে না, পাদুয়া পাদুয়া মাতুব্বর তোমরা সব না। হ্যাঁ ফিলিস্তিন যাবা ও দারবাল চা খাও না, আবার বা দুধ রোজে করো চা দোষটা দুধ রোজে করো দুধ নুনু কাটারা।
আমরা ফিলিস্তিন যাব, আমরা জিহাদ করব, আমরা ইসলামের পতাকা উড্ডীন করব, ফিলিস্তিনের পতাকা উড্ডীন করব ইনশাআল্লাহ।
শুনলে তো ওই যে এক বুড়ো জিহাদি বুড়ো শয়তান, হ্যাঁ রাম ছাগল, এই আর এক রাম ছাগল কী কয় শোনো, এই রাম ছাগলটা একটু বলতেছি।
সমস্ত মুসলমান ভাইদের কাছে অনুরোধ, আপনারা যখন কোনো সবজি কিনবেন অবশ্যই মুসলমানের দোকান থেকে সবজি কিনুন। খবরদার কোনো হিন্দুর দোকান থেকে সবজি কিনবেন না।
এই এই শালার পাগলের গোষ্ঠীরা, এই তোকে তোরা না কিনলেই বয়কট কর, তাতেই মঙ্গল। তোকে দ্বারে আমাদের সনাতনী হিন্দুদের জিনিস দিলি তারও বেধর্মিত হয়ে যায় জানিস। তোদের মতো বেধর্মী জগতে কেউ নাই। শালা দুনিয়ায় তো কিছু বানাতে শিখিস নাই, না একটা সুই, না একখান ব্লেড, না একখান কেসি, ওই যে কাটার জন্য শিখেছি এই সনাতনীতে বানাই দিছে, তারপর কাটিয়ে চিল্লাই বেড়াচ্ছিস। খবরদার আমাকে তার ধরবি না, ঠিক আছে, মোটেই ধরবি না। এত বড় শান্তির ধর্ম সকল তা বানাইয়ে খাবি, শান্তিতে থাকবি। শালা জিহাদি কি মানে জিহাদির পেটে হয় জিহাদি, তোরা আছে অরিজিনালে, তোদের সমাজরে পাগল বানাইয়ে খাচ্ছিস, আমাকে কিছু হবে না, আমাদের জিনিস ধরবি না সাপ, একেবারে বুড়ে চাচা, বুড়ে শয়তান, গাচ্ছ শয়তান তোরে করছিস, ধরবি না, আমরা দেবো না। কেননা তোকে ছাওয়া যে জায়গা পরে সেই জায়গায় অপবিত্র হয়ে যায় জানিস হারামি। তারপরে দেখো আর একটা আসতেছে।
এই ভারত খানগির বলা শেষ পর্যন্ত পাকিস্তানের তুই হামলা করছস, আর হামলা তো শুধু করস নাই, মসজিদ ভাঙছস। তোর দেশের মসজিদ গুলো তুই ভেঙ্গে তছনছ করস, পাকিস্তানের ভাঙছস। খানগির বলা অপেক্ষা কর,
তোর দিনও শেষ হইতেছে মোদির ঘরের মোদি। তরে তরে আর বাঁচতে দিব না, তোর হায়াত শেষ, তরে একেবারে জব করবো, জব। অপেক্ষা কর।
সুধীর পুত, সুধীর পুত, ওই যে জায়গা বসে ডায়লগ মারাচ্ছিস না, ওই জায়গাটা ভারতবর্ষের সনাতনীদের, হিন্দুদের হিন্দুস্থানের জমি। উনিশশো একাত্তরের আগে সাতচল্লিশ আগে ছিল জমি পাইছিস কেন? এই মাউগার পুত, মাউগার পুতের পর মাউগার পুত, এই যে গালাগালি বকাবকি দিচ্ছিস, তোরে হাতের ধারে পাইলে না তোরে দাড়িতে দেবো আগুন ধরাইয়া। ভারতে মসজিদ ভাঙছে, পাকিস্তানে, পাকিস্তানে না যায় চলার তোরা ক পাকিস্তান তোকে, হ্যাঁ এটাই তো সত্যি। উনিশশো একাত্তরের আগে যে রাজাকার আর্মি পাকিস্তানের, তোর মা খুঁড়ি গি দাবড়াই দাবড়াই ক্যারের পাড়ার তলে ডুয়ে যে বেসনগুলো ঠিক গেছিলো, সেই বেসনের পয়দাস। তারপর তোর বাপ তোর মারে তালাক দিয়েছিল, হ্যাঁ তোকে ওই যে মৌলবীর দ্বারে ঠাকুরদার দ্বারে শোয়াইছিল, সেই হালালার পয়দাস তোরা। আমাদের ভারতবর্ষে মুসলমান আছে, তোদের মতো হারামি আছে নাকি? তারা সনাতন ধর্মের দেশের লোক, ভারতবর্ষের ভারতবাসী তারা। তোদের মতো এরকম হারামি নাই আমাদের দেশে একটা মুসলমান ভাই ব্রাদের আমাদের। জারুয়ার বাচ্চা ভারতে খুব টুকরো টুকরো করবে, তোরাই তো টুকরো টুকরো আগে হয়ে রয়েছিস, বুঝতে পারতেছিস না? হুম, নারে রাগা কাটা তোকে। হুম, এরপরে না বিচির ঘিলু বার করে দেবো। ওই যে ধনের মাথা কাটার জন্য কেচি বানাই দিস, তার কাটে চিল্লে বেড়াচ্ছিস, আবার বিচি থাকবে না, বিচির ঘিলু বার করে দেবো। বাঞ্চোত বাঞ্চোত, তোকে কী কব কা, তোদের মতো হারামি আছে নাকি এই জগতে? শালা এই যে দেশে পাকিস্তান তোর বাপ, তোর বাপরে মারছি হাতে, আর তোকে মারবো ভাতে। দেখ কি অবস্থা করে দেশে। পেটে যদি ভাত না থাকে না, কোনো চুলকানি চলবে না, সব চুলকানি সব তেল খসে যাবে। বাঞ্চোত গনি খান্ডা। দেখিস মোল্লারা, এই যে দেখছিস দেশে নাটে ওই ধারে তো পাকিস্তানে তোর আব্বুর এই যে সোশ্যাল মিডিয়ার পর আসে ভারতের নাম সম্বন্ধে, হিন্দুদের সম্বন্ধে উল্টো পাল্টা কক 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 করিয়া বমি করিস, যেরকম হ্যান্ডেল মারলে ধন দিয়ে বেরোয় ওরকম বমি করিস তোরা মুখ দিয়া।
স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক ও কিছু প্রক্রিয়াজাত পণ্য আমদানির ওপর ভারতের হঠাৎ নিষেধাজ্ঞার প্রভাব পড়েছে দেশের সর্ববৃহৎ স্থলবন্দর বেনাপোলে।
ওই যে দেখছিস বিচি শুকিয়ে তালুই উঠে যাবে, দেখছিস?
বন্দরটিতে আটকা পড়েছে রপ্তানিমুখী গার্মেন্টসসহ বিভিন্ন পণ্যবাহী শতাধিক ট্রাক।
এই যে দেখ দেখ পানে আব্বুরে কোষ, হুম স্থলপথ বন্ধ করে দিয়েছে, তোকে সাগর নাই, তোকে সামনে যেটুক সাগর না আমাকে ইন্ডিয়ান আরব বঙ্গোপসাগর, ঠিক ওনে বসে রয়েছে আমাদের নেভি।
বেনাপোল বন্দর দিয়ে প্রতিদিন ভারতে দুশো পঞ্চাশ থেকে তিনশো ট্রাক বিভিন্ন পণ্য রপ্তানি হয়, যার মধ্যে শতাধিক ট্রাকে থাকে তৈরি পোশাক। যৌক্তিক কারণ ছাড়া এমন নিষেধাজ্ঞায় দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে বলে মনে করছেন ব্যবসায়ী নেতারা।
বিচির ঘিলু শুকাই যাবে এবার হারামির বাচ্চারা, ঠিক আছে? যে কইছি না পাকিস্তানরে মারছি ভাতে হাতে, আর তোকে মারবো ভাতে। পেটে ভাত না থাকলি আর মা মাসির ঘাড়ে কুত্তর মতো লাভ দিয়ে ওঠা লাগবে শালা কাটুয়া কাঠমুল্লারা, অসুর জাতিরা।
নিষেধাজ্ঞায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কায় আখাউড়া স্থলবন্দর। ব্যবসায়ীরা জানান, প্রতিদিন অন্তত ত্রিশ লাখ টাকার পণ্য ব্যাহত হবে।
দেখতেছিস চিল্লা চিল্লে কত চিল্লাতে পারিস দেশ কেনে, কয়দিন চিল্লাবি দেশ কেনে?
দেশের গুরুত্বপূর্ণ এই বন্দর দিয়ে প্রতিদিন প্রক্রিয়াজাত খাবার, ফল, ফলের জুস, তুলা, প্লাস্টিক ও পিভিসি সামগ্রীসহ নানা পণ্য রপ্তানি হয়, যার বেশিরভাগই পড়েছে ভারতের আমদানি।
ওই যে দানা পানি বন্ধ হয়েছে পাকিস্তানে, তোর আব্বুর গোয়া মাইরে দেশে, হাতে ঢক মতো মারিছে, ঠিক আছে? দেখতেছি না ওই যে আগে একবার তিরানব্বই হাজার ফৌজ স্যালেন্ডার করছিল, এবার পুরো পাকিস্তান স্যালেন্ডার করছে। বুঝছিস? সোশ্যাল মিডিয়া দেশ হিন্দ ভাষা মাষা তো বুঝিস নে তোরা, খালি ছাগল কুত্তের মতো ভ্যা ভ্যা হুক্কা হুয়া শিয়ালের মতো করতে পারিস, পাগলা সুদারা।
যে নিষেধাজ্ঞা দিচ্ছে আমাদের এক্সপোর্ট গুলোতে, এটা তো আসলে অনেক আমাদের ইম্পোর্টটা আসলে বন্ধ হয়ে যাওয়ার একটা কার্যক্রমে চলে গেছে।
আমরা উভয় দেশের মানে উত্তরণ হওয়া খুব শীঘ্রই উচিত।
দেখছিস তোকে দেশের ব্যবসায় কান্দাকাটি লাগাই দিছে, চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেছে।
এটা না হইলে আমরা ব্যবসায়ীরা অনেক ক্ষতির সম্মুখীন।
হ্যাঁ, দুদিন পরে মুত পড়াও বন্ধ হয়ে যাবে সুদির ভাইরা। আলা ভারতের নামে উল্টো পাল্টা কমেন্ট করিস, বকাবকির গুদ মারিস আল্লাহর ছাগল সুদারা।
অন্যান্য বন্দরের মতো বিরূপ প্রভাব পড়েছে কুমিল্লার বিবিরবাজার স্থলবন্দরে।
হ্যাঁ দেখছিস এই যে তোকে দেশের ব্যবসায়ীরা দেখ কিরম কান্তিছে, দেখ যাবি কখন এবার?
গেল দুই মাসে এই বন্দর দিয়ে প্রায় সাড়ে চুয়াল্লিশ কোটি টাকার পণ্য রপ্তানি হয়।
কইস তোর আব্বুরি, তোর আব্বুর আব্বু নানা চীন ফিলিস্তিন যাবি, ফিলিস্তিনের তো বাজা বাজাই দিছে ইসরায়েল, আর তোকে
এই ধারা অব্যাহত রাখতে সরকারকে উদ্যোগী হওয়ার আহ্বান জানান ব্যবসায়ী নেতারা।
বাংলাদেশের সাথে ভারতের যে বাণিজ্য ঘাটতি সেটা আরো বেড়ে যাবে।
ফিলিস্তিনে তো ইসরায়েল দেশে, পাকিস্তানের তো উড়িয়ে দিছি, পাঁচশো বছর পিছনে পড়ে গেছে।
সময় এসেছে যেগুলো নিয়ে ভাবার যে কিভাবে বাণিজ্য ঘাটতিটা কমানো যায়, সে পদক্ষেপ আমার মনে হচ্ছে সরকার চিন্তা করছেন এবং সে চিন্তার প্রতিফলন হয়তো আমরা আস্তে আস্তে দেখতে পাবো।
এবার তোকে মারছি হাতে, তোর আব্বুরি তোকে মারবো হাতে, ঠিক আছে? দেখ কান্তিছে তোর ভাইয়া, বুঝছিস? তোরা হচ্ছে এত বড় জাহিল বাংলাদেশের কিছু লোক আম গরিব রে, হ্যাঁ পাগল বানাই খাচ্ছিস। আর কিছু দালাল আছে তোদের ফান্দে ফেলাইয়ে লুটে খাচ্ছে, যে চার পাঁচজন, এর মাঝখানে তাদের সেই কয়জনের ছবি দেয়া থাকবে, ঠিক আছে?
ক্ষতিগ্রস্ত হবে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরের রপ্তানি বাণিজ্য।
দেখে নিস, এইগুলো আছে তোদের, এদের হুকুমে চলতেছে, এরা তোদের সর্বনাশ করে খাচ্ছে।
হওয়া বেশিরভাগ পণ্য।